বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাবা ঘরে যাকে হত্যা করা হয়েছিল, আজ আমরা এই ঘটনাটি সম্পর্কে জানব। পবিত্র কাবা ঘরের মধ্যেই হত্যা করা হয়েছিল সেই পাপিষ্ঠের নাম হলো ইবনে খতল। সে অনেক আগেই মদিনা গিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন এবং তার মুসলিম নাম হয় আবদুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তহসিলদার নিযুক্ত করেন এবং একজন আনসারি সাহাবীকে তার সাহায্যকারী হিসেবে নিযুক্ত করে তহসিলে পাঠিয়ে দেন। একদিন রান্না করতে দেরি হওয়ায় আবদুল্লাহ তার চাকরকে হত্যা করে ফেলে। পরে বুঝতে পারে কাজটা ভালো করেনি। তখন সে ভয় পেয়ে যায়। ভাবল এখন যদি সে মদিনায় প্রত্যাবর্তন করে তাহলে বিচারে তার কঠোর শাস্তি হতে পারে। তাই সংগৃহীত সমস্ত অর্থ নিয়ে মক্কায় পালিয়ে যান। মক্কা বিজয়ের পর এই খুনি মুরতাদকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যার নির্দেশ দেন। আবদুল্লাহ মনে করল কাবা ঘরের মর্যাদা রক্ষার প্রয়োজনে নিশ্চয় তাকে হত্যা করা হবে না, কিন্তু তা হয়নি। তিনি কাবা শরীফের ভেতরেও সেই একদিনের জন্যই হত্যার নির্দেশ দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বুরজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তাকে হত্যা করে ফেলেন। মিকাস এবং তার ভাই হিশাম দুজনেই মুসলমান হয়ে মদিনায় হিজরত করেন, কিন্তু দুর্ভাগ্য যে হিশামকে শত্রুদলের লোক মনে করে একজন আনসারি তাকে হত্যা করে ফেলে এবং ভুলে এই ঘটনা ঘটায় শরীয়ত আইন অনুসারে হত্যাকারীর নিকট থেকে রক্তপণ 100 উট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করে দেন। কিন্তু শয়তান মিকাশের উপর ভর করে বসে। সে উটগুলো উসুল করার পর উক্ত আনসারিকে হত্যা করে মক্কায় পালিয়ে যান। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত নুমাইলা ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন মিকাসকে হত্যা করার জন্য। রাসূলের আদেশ পেয়ে আবদুল্লাহ এক সারাবিদের মজলিসেই তাকে হত্যা করেন। হুয়াইরিস অসৎ স্বভাবের লোক ছিল। সে মিথ্যা ও অশ্লীল কাব্য রচনা করে সভা সমিতিতে আবৃত্তি করত। কোন কোন ইতিহাসবিদ উল্লেখ করেছেন জৈনক মুজাহির মহিলাকে হিজরত করার সময় সে উটের পিঠের উপর থেকে ফেলে দিয়ে মারাত্মক আহত করে। সেই আহত অবস্থায় উক্ত মহিলা মদিনায় পৌঁছান, কিন্তু আহত হওয়ার জন্য কিছুদিন পর ইন্তেকাল করেন। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যার নির্দেশ দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
সেই আদেশ পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে খোঁজ করেন এবং দেখেন সেই ব্যক্তি পেছনের দরজা দিয়ে পালিয়ে যাবার চেষ্টা করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দ্বিরুক্তি না করে তলোয়ারের এক আঘাতে তাকে জাহান্নামে পাঠিয়ে দেন। ইবনে খতল বা আবদুল্লাহ যেমন কবি ও আবৃত্তিকার ছিলেন, তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অশ্লীল কবিতা লিখত এবং আবৃত্তি করে লোকজনকে উত্তেজিত করত। এই অপরাধে মক্কা বিজয়ের পর তাকে হত্যা করা হয়। ঠিক এমনই করে আবদুল্লাহর দাসী কুরাইবার স্বভাবও ছিল একই রকম। সে মধুর স্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কুৎসা গাথা গাওয়ার সাথে নেচে নেচে মানুষের মনে আনন্দ দান করত। এইসব বিদ্রুপ গান শুনে মানুষ হাসত, আনন্দ উল্লাস করত। এই অসৎ মহিলাকেও মক্কা বিজয়ের দিনে হত্যা করা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।